কোমর ব্যথা হলে কখনোই ফেলে রাখবেন না, তাহলে কোমর ব্যথা ক্রনিক হয়ে গেলে আর অপারেশন করা ছাড়া উপায় থাকবে না। তাই কোমর ব্যথা হলে প্রথমে উদ্ঘাটন করার চেষ্টা করতে হবে কেন কোমর ব্যথা হয়েছে, আর সাথে সাথেই তার জন্য এক্সারসাইজ শুরু করতে হবে। আর কোমর ব্যথার জন্য যে এক্সারসাইজ সবচেয়ে ভালো সেই এক্সারসাইজগুলোই আমি আজকে নিয়ে এসেছি, আমি দেখিয়ে দেবো ধারাবাহিকভাবে। সর্বপ্রথম এইভাবে শুতে হবে। কোমর ব্যথা যখন প্রথম পর্যায়ে বেশি কোমর ব্যথা, তখন এভাবে আপ ডাউন করতে হবে কোমরকে, ইনহেল এক্সহেল, ইনহেল এক্সহেল, এভাবে পাঁচবার করতে হবে, দেন রেস্ট করতে হবে। তারপর এভাবে আবারও পাঁচবার করতে হবে, করে তিনবার এরকম করতে হবে। এরকম এক্সারসাইজটা সকাল বিকাল এবং রাতে করার পরে যে সময় ব্যথাটা কিছুটা রিডিউস হয়ে এসেছে তখন যেটা করতে হবে, তখন এটাকে একটু আপডেট পজিশনে নিতে হবে। সেটা হচ্ছে কোমরকে এভাবে টেনে রাখতে হবে, টেনে রেখে one two three four five six seven eight nine ten এভাবে রিল্যাক্স করতে হবে। পুনরায় এভাবে এই কাজটি আবারও করতে হবে, এরকম তিনবার করে করতে হবে, সকাল, সন্ধ্যা আর রাত। তো এটা করার পরে যে সময় দেখবেন কোমর ব্যথাটা আরো ভালো হয়ে গিয়েছে, তখন আরো আপডেট পজিশনে যেতে হবে। সেটা হচ্ছে এভাবে কোমরকে যতটা সম্ভব টেনে উপর দিকে টেনে রাখতে হবে, এভাবে one two three four five, then rest. আবারও যতটা সম্ভব টেনে রাখতে হবে, এরকম ভাবে তিনবার করতে হবে। তিনবার করে এই প্রথম এক্সারসাইজের ধাপ শেষ করতে হবে। তারপর যেটা করতে হবে, তার জন্য উপর হয়ে এভাবে উপর হয়ে শুতে হবে, দুই কোণের উপরে ভর করে এভাবে থাকতে হবে, যতটা সময় পারা যায় তত সময় ধরে এরকম ভাবে থাকতে হবে। এই টেলিভিশন বা মোবাইল চালানো যাবে এভাবে, এভাবে যতটা সম্ভব যতটা সময় থাকা যায় থেকে এটাকে একটু কোমর ব্যথাটা আরো রিডিউস হয়ে গেলে এটাকে আরো আপডেট করতে হবে। তার জন্য ঠিক এভাবে হাত কিন্তু পুরোপুরি পুরাপুরি সোজা করা যাবে না, ঠিক এভাবে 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 রেখে one two three four five then rest. তারপর আবারও এভাবে one two three four five then rest, এভাবে তিরিশ তিন তিন সেট করতে হবে। এবার যখন কোমর ব্যথাটা আরো রিডিউস হয়ে যাবে তখন এটাকে update position, inhale exhale, inhale exhale, inhale exhale, এটা করতে হবে। এটা করে এই দ্বিতীয় নাম্বার ব্যায়ামের স্টেপ শেষ করতে হবে। তৃতীয় নাম্বার যে ব্যায়ামটি আছে তার জন্য এভাবে নর্মাল এভাবে ব্রিজিং করতে হবে, করে বাম হাত ডান পা এভাবে টান দিয়ে one two three four five, then rest. তারপর চেঞ্জ করে হাত পা চেঞ্জ করে এভাবে one two three four five এভাবে এভাবে বদল করে এটা করতে হবে। এরপর যখন কোমর ব্যথাটা আরও রিডিউস হয়ে যাবে তখন যেটা করতে হবে, এবার উপর হয়ে শুয়ে পড়তে হবে। শুয়ে পড়ে এভাবে পা উপর দিকে টান দিতে হবে, one two three four five, পা বদল করে এবার ডান পায়ে one two three four five. এবার কোমর ব্যথাটা যদি এইটা করে কিছুটা রিডিউস হয়ে যায় তখন যেটা করতে হবে, এবার হাত এবং পা একই সাথে one two three four five. এবার চেঞ্জ করে এই হাত বাম হাত ডান পা ওয়ান, এখানে জায়গা কম হয়ে গিয়েছে, one two three four five এভাবে। এটা করার পর যখন কোমর ব্যথা আরো কমের দিকে যাবে তখন যেটা করতে হবে, তখন হচ্ছে হাত এবং পা একই সাথে one two three four five rest. আবারও একই কাজ, পাঁচ সেকেন্ড রেস্ট করে one two three four five. এইটা এই এক্সারসাইজগুলো করলে কোমর ব্যথা হলে কখনোই ফেলে রাখা যাবে না, যে যখন হোক এই এক্সারসাইজগুলো আমাদের শিখে রাখা প্রত্যেকেরই দরকার। কোমর ব্যথা হলেই সরাসরি আমরা ব্যায়ামের দিকে চলে যাব। কেন কোমর ব্যথা হলো এটা উদ্ঘাটন করতে হবে। উদ্ঘাটন করার পর কি মানে কি ব্যায়ামটা বা কি এক্সারসাইজটা করা যায় এটা করতে হবে। তা না হলে কোমর ব্যথা যদি ফেলে রাখা হয় তাহলে কোমর ব্যথা ক্রনিক হয়ে একসময় অপারেশন বা সার্জারি করা ছাড়া আর উপায় থাকবে না। তো আজকে এ পর্যন্তই। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।